ওই মুহূর্তে শাকিব সম্পর্কে এবং শাকিবের মা বোন সম্পর্কে সে অকথ্য ভাষায় ফেসবুকে উল্টাপাল্টা কথা বলতো। যারা শাকিবের শত্রু ছিল মোটামুটি তখন ওই মুহূর্তে মিডিয়া জগতে সবাই শাকিব খানের শত্রু ছিল। রিয়াজ, ফেরদৌস থেকে শুরু করে আরও যারা ছিল পরিচালক, সবাই শাকিব খানের উপর একটা ক্ষিপ্ত ছিল। আর সেই গ্রুপে জয়েন হয়ে যায় অপু বিশ্বাস। শাকিব খানকে বাচ্চা নিয়েছে ব্ল্যাকমেল করে, এবং সেই বাচ্চাটা হওয়ার আগেও সে অনেকগুলো বাচ্চা অলরেডি নষ্ট করে ফেলছে। সে নিজেই বলছে যে সে শাকিব খানের সাথে বিয়ের পরেও তার হাজব্যান্ডকে পাশে শুয়ে একজন ওয়াইফ কতটা নোংরা হইলে যে আমার হাজব্যান্ড আমার কাছে বসে অন্য নায়িকাদের সাথে ডেটিং করতেছে বা পাশের রুমে যেয়ে ডেটিং করতেছে, সেটা আমি আবার পাহারা দিচ্ছি বা সাকিবের হয়ে আমি তাদের সাথে টেক্সটের উত্তর দিচ্ছি। শাকিব খানকে সরাই দিতে পারলে আমি অন্য অন্য নায়কদের সাথে কাজ করে আমি বেশি ফেমাসিটি পাবো। পরবর্তীতে সে কিন্তু আবার মুভি করছে সাকিবের বাইরে গিয়ে বাপ্পির সাথে, জয় চৌধুরীর সাথে। আবারও এই মহিলার চক্রান্তে এখনো আটকে আছে আমার মনে হয়। ওনার অনেক বড় একজন ভক্ত ছিলাম, এটা সত্য। এখন আমি ওনাকে পছন্দ করি না। এটার মূল কারণ হচ্ছে কি, ওই যে আমি আগেও বলেছি অনেকবার এই কথাটা অনেক ইন্টারভিউতে, আজকেও বলতেছি, সেটা হচ্ছে একটা মানুষকে যখন আপনি দূর থেকে দেখবেন বা ভালোবাসবেন, তার প্রতি যে আপনার একটা সম্মান থাকবে, একটা আকাঙ্ক্ষা থাকবে যে এই মানুষটা এরকম বা এরকম করে চলে। বাট যখন আপনি তাকে কাছে থেকে দেখবেন, দেখার পর যদি ওই ব্যক্তি মানুষটার সাথে আপনার কল্পনার মানুষটা যখন মিসম্যাচ হয়ে যাবে, তখন তার প্রতি সম্মানটা থাকবে না। এটা নর্মাল। তো আমার ক্ষেত্রেও এটা হয়েছে যে আমি যখন অপু বিশ্বাসকে তার মুভি দেখেছি বা তার এই যে বাচ্চা নিয়ে হাজির হওয়া থেকেই মূলত তার প্রতি আমার, শুধু আমার না, পুরো বাংলাদেশের মানুষের একটা সিম্প্যাথি কাজ করেছিল যে একটা মেয়েকে শাকিব খানের মতো একজন নায়ক বিয়ে করলো, বাচ্চা দিল, সেই বাচ্চা সে একা একা জন্ম দিয়ে আবার বাচ্চার পরিচয় দিতে চাচ্ছে না, ক্যামেরার সামনে বাচ্চা নিয়ে উপস্থাপন হলো, মানে একটা সিম্প্যাথি কাজ করেছিল। তখন থেকেই তার প্রতি যে ভালো লাগা ভালোবাসাটা ছিল। পরে যখন আমি আস্তে আস্তে তার খুব কাছে গেলাম, ক্লোজ হলাম, তার সম্পর্কে জানতে শুরু করলাম, তখন আমি জানলাম যে সে শাকিব খানকে বাচ্চা নিয়েছে ব্ল্যাকমেল করে, এবং সেই বাচ্চাটা হওয়ার আগেও সে অনেকগুলো বাচ্চা অলরেডি নষ্ট করে ফেলছে। এমনকি সে নিজেই বলছে যে সে শাকিব খানের সাথে বিয়ের পরেও তার হাজব্যান্ডকে পাশে শুয়ে একজন ওয়াইফ কতটা নোংরা হইলে যে আমার হাজব্যান্ড আমার কাছে বসে অন্য নায়িকাদের সাথে ডেটিং করতেছে বা পাশের রুমে যেয়ে ডেটিং করতেছে, সেটা আমি আবার পাহারা দিচ্ছি বা সাকিবের হয়ে আমি তাদের সাথে টেক্সটের উত্তর দিচ্ছি। এটা অপু বিশ্বাস নিজেই ইন্টারভিউতে বলছে। তো এটা যখন আমি সত্যতা পাইছি যে হ্যাঁ, আগে মনে হতো যাচ্ছে এগুলো বোধহয় ফেক, এডিটেড, বাট যখন আমি এগুলো সত্যতা পাচ্ছিলাম তখন তার প্রতি আস্তে আস্তে আমার সম্মানটা কমে যাচ্ছিল। এবং যখন আমি সামনে থেকে তাকে দেখেছি এবং তার কিছু ভক্ত গ্রুপ কুল ছিল, তাদের তাদের কার্যকলাপ দেখেছি, আমার তার প্রতি সম্মানটা নষ্ট হয়ে গেছে। এবং সে যে বাচ্চা নিয়ে আসলো দুই হাজার ষোলো সালে, এটা কিন্তু সাকিবের বিরুদ্ধে একটা চক্র অপু বিশ্বাসকে বসায় দিছিল যে তুমি এটা করো। কারণ অপু বিশ্বাস তখন এটা বুঝতেছিল যে শাকিব খান ছাড়া তার তো আর কোনো ভ্যালু নাই ওইভাবে, তাহলে শাকিব খানকে হয়তো এরকম করে শাকিব খানকে সরাই দিতে পারলে আমি অন্য অন্য নায়কদের সাথে কাজ করে আমি বেশি ফেমাসিটি পাবো। এটা শাকিব খান অপু বিশ্বাসের একটা প্ল্যান ছিল অন্যদের সাথে যারা শাকিবের শত্রু ছিল। মোটামুটি তখন ওই মুহূর্তে মিডিয়া জগতে সবাই শাকিব খানের শত্রু ছিল, রিয়াজ ফেরদৌস থেকে শুরু করে আরও যারা ছিল পরিচালক, সবাই শাকিব খানের উপর একটা ক্ষিপ্ত ছিল। আর সেই গ্রুপে জয়েন হয়ে যায় অপু বিশ্বাস, হয়ে কিন্তু সে এই কাজটা করে যে যাতে করে শাকিব বয়কট হয়ে যায় বা শাকিব ব্যান হয়ে যায়। কিন্তু আলটিমেটলি সে সেটা পারে নাই। পরবর্তীতে সে কিন্তু আবার মুভি করছে শাকিবের বাইরে গিয়ে বাপ্পির সাথে, জয় চৌধুরীর সাথে। যদিও সেই মুভিগুলো দেখা গেছে যে হল মালিকদের কাছে আপনারা খোঁজ নিলে জানতে পারবেন হয়তো পাঁচটা সাত দিনে পাঁচটা টিকিটও বিক্রি হয় না, এরকমও হয়েছে। তো শাকিবের বাইরে তো অপু বিশ্বাস আসলে অস্তিত্বহীন, এটা সে মানতে নারাজ এখনো পর্যন্ত। ওই মুহূর্তে শাকিব সম্পর্কে এবং শাকিবের মা বোন সম্পর্কে সে অকথ্য ভাষায় ফেসবুকে উল্টাপাল্টা কথা বলতো। অথচ এখন যখন দেখলো যে না, শত্রুতা করে তো শাকিব খানের বিরুদ্ধে কিছু করতে পারলো না, শাকিব খান বুবলির সাথে কাজ করে একের পর এক ব্যবসা সফল মুভি করতেছিল ওই মুহূর্তটাতে, এবং শেষমেশ কিন্তু শাকিব অপুর ফাঁদ থেকে বের হয়ে বুবলিকে বিয়ে করারও ডিসিশন নেয়। যখন দেখে বুবলি এত শিক্ষিত, সুশীল এবং ভদ্র একটা মেয়ে, তখন শাকিব ডিসিশন নেয় আচ্ছা আমি আবার নতুন করে ভাবতে পারি লাইফটা, এই কালো চক্রর হাত থেকে বাঁচার জন্য হইলেও, যে হয়তো বিয়ে হয়ে গেলে তাহলে আর চক্রান্ত করতে পারবে না। কিন্তু ওই যে সন্তান, সন্তানের মায়ায় পড়েই কিন্তু শাকিব খান আবারও এই মহিলার চক্রান্তে এখনো আটকে আছে আমার মনে হয়। আর এখন তো সে সবসময় শাকিব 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 করে, আর আমি বলতেও পারি না এভাবে, উনি যেভাবে বলে সবসময় শাকিব শাকিব করতেই থাকে বেহায়ার মতো, বেলজ্জার মতো। কারণ এখন শাকিবের তো ওই জায়গাটা তৈরি হয়ে গেছে, বা এখন শাকিব ছাড়া তার আর উপায় নাই। কারণ শাকিব টাকা পয়সা না দিলে তো সে সে না খেয়ে মরে যাবে। কারণ নায়িকা হিসেবে সে এখন অচল হয়ে গেছে। সে জাস্ট ওই দু একটা শাড়ি ড্রেসের ফটোশুট করে আর কয় টাকা হয়, একজন মানুষের চলতে তো অনেক টাকাই প্রয়োজন হয়। তো শাকিবের তার লাইফে এখন টাকার জন্য শাকিবকে প্রয়োজন, এই জন্য সে সবসময় শাকিবকে তেল দিতে থাকে। বাট শাকিবের পক্ষ থেকে দেখবেন কখনোই কিন্তু অপুকে অ্যাপ্রিসিয়েট করে না। অবশ্যই যেহেতু সে জয়কে তার সন্তান হিসেবে স্বীকৃতি দিয়েছে, সন্তানের জন্য হলেও অপুর সাথে হয়তো কথা বলতে হচ্ছে বা যোগাযোগ রাখতে হচ্ছে, বাট আমি নিশ্চিত একটা সময় আমরা দেখতে পাবো জয় যখন বড় হয়ে যাবে তখন ওই শাকিব খান কখনোই অপুর সাথে কথা বলবে না, সে বুবলির সাথেই সংসার করবে, এটা আমরা এখনো আশা রাখি।